তো হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের জন্য আমার এখন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আমার বাগানের বাস্তব ঘটে যাওয়া গল্প। তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর বিনা স্কিপ করে দেখো। আমার নাম প্রীতি, আমি একজন গৃহিণী। আমি তেমন সুন্দরীও নই, ফর্সাও নই, শ্যামলা গায়ের রং। আমি 5 ফুট 4 ইঞ্চি লম্বা, বেশ মুখামুখি, পাছার কোমরের আর দুধের সাইজ 36, 30, 38। কে জানে এটাকে লাগালাগির ফিগার বলে কি না। আমি আমার একটা সত্যি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা আজ থেকে 7 বছর আগের কাহিনী। তখন 2012 সাল। আমার বয়স কম, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার ভাই আমার জন্য একটা মোবাইল পাঠায় বিদেশ থেকে। আমি একটা এয়ারটেল সিম কিনে ব্যবহার করা শুরু করলাম। দিনে পড়াশোনা আর রাত্রে মোবাইল নিয়ে টিপাটিপি। হঠাৎ রাত্রে একদিন আমার মোবাইলে একটা কল আসে। একটা ছেলে বলল, হ্যালো, আমি কি তোমার সাথে ফোনে কথা বলতে পারি? আমি প্রথমে রাজি হলাম না, তারপরে অনেক কাকতি মিনতি করে রাজি হলাম। বললাম আমি ওকে যে এটা আমরা দুজনা ছাড়া কেউ না জানে। ছেলেটা বলল, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, এটা আমি কাউকে বলবো না এবং জানাবো না। সে বলল, আমি শুভ, আমার বয়স 28, আমি প্রাইভেট কার চালাই। তোমার নাম কি, তুমি কি করো, আরও কত কথা। এরমভাবে একদিন দুদিন করতে করতে আমাদের মধ্যে 6 মাস কথা হলো। এইভাবে সে আমাকে জানলো, আমি তাকে জানলাম। এরপর সে আমার সাথে দেখা করতে চাইলো। তারপরে আমি স্কুলে ফাঁকি মেরে তার সাথে দেখা করতে সেজেগুজে গেলাম। শুভর সাথে থেকে ভালো মজার মজার কথা শুনে দিনটা ভালো কাটলো। প্রেমিক শিশু পার্কে গিয়ে তার সাথে অনেক মজা করলাম। তারপরে হোটেলে গিয়ে তার সাথে খাবার খেয়ে বিকালে বাড়ি ফিরে আসি। রাত্রে ফোন করলো এবং বলল, তোমার বয়স কম, আমি ভাবছি তুমি অনেক ছোট আর একটা পিচ্চি মেয়ে। তোমাকে দেখার পর মনে পড়লো যে তুমি একটা অসাধারণ মাল। এই বয়সে যা পাছা আর বড় দুধ বানাইছো, তোমার জন্য যে কোনো ছেলে পাগল হয়ে যেতে পারে। তোমার গোল গাল দুধ ডালিমের মতো আর বেশ মুখামুখি চেহারা, আর বিশাল পাছা আর চিকন কোমর তোমার। তোমার চোখ বলে দেয় তুমি অনেক চুদা খেতে পারবা। আমার মতন 10 জন তোমাকে সিরিয়ালে চুদলেও তোমার কিচ্ছু হবে না। ডগি স্টাইলে চোদার মতন পাছা তোমার। আমি শিওর তুমি রাস্তা দিয়ে হাঁটলে ছেলেপেলেরা তোমাকে খারাপ চোখে দেখে আর মনে মনে চোদে। আর কাল তোমার সাথে দেখা করার পর আমার ধন বাবাজি চিটিং বিডিং করে লাফাচ্ছিল আর ইচ্ছে করছিল তোমাকে চুদতে। সুযোগ পেলে আমাকে চুদতে দিও প্লিজ। আমি কিছু বললাম না, শুভ বল বুঝতে পারলাম।
আমার কোনো আপত্তি নাই। কথাগুলো শুনে আমি তাকে বদমাশ ইতর ফাজিল বললাম, কিন্তু তার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। এই কথাগুলো শুনে আমি গরম হয়ে যেতাম, আমার গুদ ভিজে যেত। এইভাবে তার সাথে আরও 2 মাস কথা চলে। আমরা আরও ফ্রি হয়ে গেলাম। মোবাইলে রাত্রে কথা বলতে বলতে অনেক ঘনিষ্ঠ হয়ে যায় আমরা দুজন। মাঝে মধ্যে আমরা দুজন চোদাচোদির কথা বলি। মোবাইলে কথা বলতে বলতে এক রাত্রে শুভ বলেই ফেলল যে তার বিয়ে হয়ে গেছে, তার বউ অনেক মোটা আর আমার মতো চোদাচুদি করে না। তাই আমাকে বলল, যেহেতু তুমি বিয়ে করোনি তাই তুমিও সেমন স্বাদ পাওনি, যদি তুমি রাজি থাকো তাহলে আমরা দুজনে একে অপরের স্বাদ মেটাবো। বেশি নাটক করার কিছু হয়নি, কারণ আমরা দুজনে স্ট্রেট ফলোয়ার। রবিন একদিন বলল তার বন্ধুর বাসায় দাওয়াত আছে, আমাকে তার বউ সেজে যেতে হবে তার বন্ধুর বাসায়। ওখানে গিয়ে আমরা চোদাচুদি করব। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু পরে রবিনের রাগ হবে ভেবে আর আমার দেহের জ্বালা মেটাবো ভেবে রাজি হলাম। সারা রাত আমার ঘুম হয়নি, কারণ রাত্রের স্বপ্নে চোদাচুদি চলে এসেছিল। কাল রবিন আমাকে তার বিছানায় ফেলে দিয়ে আমার পা দুটো ফাঁক করে তার শক্ত বাড়া আমার ভোদার উপরে খিল ফাটাবে। ভয়ে উফ শিহরণ, কীভাবে চুদবে, আনন্দ আর প্রতীক্ষা। কাল হবে আমার ভোদার উদ্বোধন। যেমন কথা তেমন কাজ। সকালে একটা সুই আর পায়জামা, একটা কামিজ পরে আর ওড়না পরে বান্ধবীর বিয়েতে যাব বলে ঘর থেকে বের হয়ে শুভর কাছে চলে গেলাম। একটা বাসায় গিয়ে নাকের নলক খুলে নাকের ফুল পরলাম, যাতে শুভর বন্ধুর বাড়ির লোক বুঝতে পারে আমরা স্বামী স্ত্রী। শুভর বন্ধু আমাদের ব্যাপারটা জানতো, কিন্তু আমি সেই ব্যাপারটা জানতাম না। কিছু ফল আর মিষ্টি নিয়ে চলে গেলাম শুভর বন্ধুর বাসায়। দুপুরের খাওয়া সেরে দুজনকে এক ঘরে আরাম করার জন্য দেয়া হলো। শুভ আমাকে বলল, তুমি ঘরে গিয়ে বসো, আমি আসছি। আমি ঘরে গেলাম, দিয়ে দেখলাম বিছানাটা ফুলে ভর্তি আর সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে। আর এমনভাবে ঘরটা সাজিয়ে রেখেছিল যে যেন আজ আমাদের ফুলশয্যা। বিছানায় বসা দূরে থাকুক, আমি ঘরটা বারবার চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম। তার একটু পর শুভ আসলো আর এসে ঘরের দরজাটা বন্ধ করে দিল।
শুভ আস্তে আস্তে আমার দিকে আগাচ্ছিল আর আমার ইচ্ছে করছিল তাকে ধরে এখন কিস খাই, কিন্তু আমার সাহসে কুলাচ্ছিল না। শুভ আমার কাছে এলো, এসে আমাকে ধাক্কা মেরে বিছানা করে ফেলে দিল। তারপর আমার চুলের মুঠি ধরে আমাকে তার নিজের বুকের কাছে নিয়ে গেল, জড়িয়ে ধরে আমাকে চুমা আর চুমা দিতে লাগলো আর তার ডান হাত দিয়ে আমার দুধটাকে টিপ দিতে লাগলো। সামনে থেকে টিপ দিতে দিতে আমাকে ঘুরিয়ে আমার দুধে টিপ দিতে লাগলো সে। আমি অন্যদিকে লজ্জায় তাকিয়ে আছি। তার হাতের ছোঁয়া পেয়ে আমার শরীরের মধ্যে বিদ্যুৎ চমকাতে লাগলো। সে আমার দুধ দুটো কামিজের ওপর দিয়ে টিপতে লাগলো। কামিজের ওপর দিয়ে আমার দুধে কামড় দিল হালকা। তারপর কামিজের ওপর দিয়ে আমার দুধে হাত দিয়ে কষলাতে লাগলো পাগলের মতো। লজ্জায় শিহরণ, ভয়ে অনেক কিছু মিশাল একখান, সব কিছু মিশানো একটা অনুভূতি। কামিজের ওপর দিয়ে দুধ দুখান ভালো করে ধরতে পারছিল না, তাই শুভ বলল, কামিজটা খুলে নাও সোনা। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমি প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করলেও কেন জানি মনে মনে পরে খুব ভালো লাগছিল। কোনো এক অজানা সুখে আমি আনন্দ ভোগ করছিলাম। তারপরে শুভ আমার একটা দুধকে তার মুখে নিয়ে চুষতে লাগলো আর অন্যটা তার হাত দিয়ে টিপতে লাগলো। আমাকে জিজ্ঞেস করলো তার হাইট কত, তোমার ফিগারটা কত সুন্দর, কোন কালারের প্যান্টি আর বিড়া লাইক করে না। আমি বললাম বুকটা 32 ও কোমরটা 24 ও পাছাটা পুরো 35, হাইট 5 ফুট 7 ইঞ্চি। আর লাল কালারের প্যান্টি আর বিড়া লাইক করি। শুভ তার নিজের কাজ চালাতে লাগলো। আমি অনেক হট হয়ে গেলাম। সে আমাকে শুয়ে দিয়ে আমার পায়জামার ফিতাটা খুলে দিল। তারপর বলল, কোমরটা একটু উঁচু করো সোনা। আর আমিও বাধ্য মেয়ের মতো তার আদেশ পালন করতে লাগলাম। সে আমার পায়জামা খুলে আমাকে পুরো উলঙ্গ করে ফেলল। তখন আমি জন্মদিনের পোশাক পরে তার সামনে। তখন আমাকে শুভ বলল, তোমার তো ভোদায় কোনো বাল নেই, একদম ক্লিন এবং ফর্সা। আমি বললাম, তুমি চুদবে তাই আজকে আমি সব পরিষ্কার করে আসলাম। তারপর আমার ভোদায় একখান চুমু দিল। তারপর আমার পা দুটো ফাঁক করে তার জিভ দিয়ে আমার ভোদা চাটতে লাগলো আর মাঝে মাঝে চুমুতে আমার পুরো ভোদা ভিজিয়ে দিল। তারপর কানের নিচে, গলায় আর ঘাড়ে জোরে জোরে কামড় দিতে লাগলো। আমি চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিতে লাগলাম। তারপর শুভ বলল, তুমি দাঁড়াও, তোমাকে জন্মদিনের পোশাকে কেমন দেখতে লাগে।
আমি বললাম, না, আমি দাঁড়াবো না। রবিন কিছুতেই না শুনে জোর করে আমাকে টেনে তুলে দাঁড় করালো আর বলল, তুমি এখন খুবই সুন্দর আর অপূর্ব একটা মেয়ে। তোমার চিকন কোমরে এত সুন্দর পাছা বেশ মুখামুখি লাগছে। যে ছেলে তোমাকে পাবে সে ছেলে তোমাকে চুদে শান্তি পাবে। সে পরে নাভি থেকে আমার ভোদা অবধি পুরো চুমুতে ভরিয়ে দিল। আমি আরামে আহ উহ আহ উহ করতে লাগলাম। তারপর আমরা আবার বিছানায় এলাম। সে বিছানা থেকে আমার পেছনে এসে শুয়ে পড়ল। পেছন থেকে আমাকে চুমু দিতে লাগলো। তার ঠোঁট দিয়ে আমার পিঠে, ঘাড়ে, গলায় এবং লাভিতে, তারপরে আমার পাছায় এসে ঠেকলো। আমি সুখের সাগরে ভাসতে লাগলাম। তারপরে শুভ আমার ভোদার মধ্যে তার দুটি আঙুল পুরে দিয়ে একবার নাড়াচাড়া করতে লাগলো। তারপর গুড়টা পুরো ভিজে চপচপে হয়ে গেল। আঙুল ঢোকাচ্ছে আর বার করছে। উফ, কী যে সুখ আর মজা, উফ কী যে বলবো। হঠাৎ আঙুলের স্পিডও বেড়ে গেল, প্রচণ্ড ফাঁস ঢোকাচ্ছে আর বার করছে। উফ, আমি আর কি যে বলবো। তারপরে আমি বললাম, আমি আর সইতে পারছি না, উফ আমার কেমন জানি লাগছে। শুভ আর একটু সময় দেরি না করে সে আমার উপরে চড়ল আর বলল, কেমন লাগছে সোনা? কথা বলতে বলতে একবারে নগ্ন হয়ে গেল শুভ। আমি কল্পনাও করতে পারিনি যে শুভকে আমি এইভাবে দেখব। সাথে সাথে আমি চোখ বন্ধ করে ফেললাম। শুভ বলল, আহ, চোখ বন্ধ করে ফেললে কেন? তাকাও না, তাকাও, দেখো না তোমার জন্য আজ আমি কি নিয়ে এসেছি। না তাকালে কেমনভাবে তোমাকে এই উপহারটা দেব? দেখো সোনা, দেখো। তারপর চুমু খেয়ে নাকে নাক ঘষে জোর করে আমার চোখ দুটি খুলে দিল। চোখ খুলে এটা কি দেখলাম? এটা কি ধন, এত বড় আর এত শক্ত ধন আগে জীবনেও কোনোদিন দেখিনি। আমি লজ্জা ভুলে গিয়ে তাকে বললাম, এই শুভ, তোমার এটা এত বড় যে আমার ভোদার মধ্যে ঢোকালেই ফেটে যাবে। ও আমাকে মুচকি হেসে বলল যে চিন্তা করো না, তোমার কিছু হবে না। তারপরে শুভ বলল, আমি আস্তে আস্তে করব, তুমি ভয় পেও না। শুভ আমার পা দুটো ধরে খাটের পাশে টেনে নিয়ে আসে আমাকে। আমার ভোদার কাছে বসে পা দুটোকে কাছে নিয়ে শুভ তার ধনটা আমার গুদের উপরে জোরে জোরে ঘষতে লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তো এমন ভিডিও পরবর্তী শুনতে যদি চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে এর চেয়েও ভালো অনেক নতুন ভিডিও দিতে পারবো আমরা। আর সেক্সি গল্প ব্লগ ভিডিও সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য ভালো থাকো, আল্লাহ হাফিজ।